ভাইয়া আসলে এটা আমার প্রথম না, এরকম ফিতা কাটা অনুষ্ঠানে অনেক করেছি, বা অনেকের নাম হয়েছে ফিতা কাটা আর্টিস্ট। ভাই, শিল্পীরা হচ্ছে ফুলের মতো, আমাদের চেহারা দেখিয়ে আমাদের বিজনেস নাকি, সেটা বড় পর্দায় হোক, সেটা মঞ্চে হোক, সেটা এই ধরনের অনুষ্ঠানে হোক, এটা হলো আমাদের শিল্পীদের কাজ, ঠিক আছে? তো এতে নিয়ে নেগেটিভ ওয়েতে কোনো কিছু বলার তো আমার মনে হয় কিছু থাকে না। বাট শুধু অপু বিশ্বাস বলেন বা যেটার নাম বললেন যে আর কে, জায়েদ খান, এরকম অনেকেই করছে, শুধু বাংলাদেশ না সারা পৃথিবীতেই।
এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে
হ্যাঁ
এটা তো নরমালি ফিতা কাটা যেটা নরমালি
বলেন, দেখেন যদি আমাকে না পেত তাহলে আপনিও আমাকে পেতেন না। আপনি কি আমাকে সহজে পান? পান না। তার মানে কি আপনাদেরকে সুযোগ করে দিয়েছে ক্যাপিটাল, ঠিক আছে? আমাদেরকে কিন্তু সহজে মানে কি, আমাদের সঙ্গে আলাপ করে ডেট নিয়ে তারপর পেমেন্ট করে তারপরে তো আমাদেরকে আপনাদের সামনে এনেছে, ঠিক আছে?
পেমেন্ট করে হায়ার করে নিয়ে।
যাই হোক, আমাদের শিল্পীদের ভালো কাজে আমরা সবসময় থাকি, এটা একটা ভালো কাজ, ভালো উদ্যোগ, অতএব আমাদেরকে পাওয়া গেছে। তাহলে আপনি ডাকলে আমাকে সঙ্গে সঙ্গে পাবেন মনে হয় না। এখানে তো কোনো দর্শকই নেই, এখানে শুধু সাংবাদিক বসে আছে। দর্শকরা কিন্তু আপনাদের মাধ্যমে জানতে পারবে যে ক্যাপিটাল সেলুন অ্যান্ড স্পাকে চালু হয়েছে, সেখানে অমিত হাসান, তানা, তারপর নিঝুম রুবিনা, আরো অনেকে এসেছে, ঠিক আছে? তো এটা কিন্তু দর্শক পাচ্ছে আপনাদের মাধ্যমে, পর্দা যেটা এটা জাস্ট লাইক এ পর্দার মতো আর কি, স্ক্রিনে যেরকম দেখে ওরকমই আর কি, পত্রিকায় দেখবে, মোবাইলে দেখবে, এই আর কি।
একটু যোগ করে ভাইয়া এর সাথে যে অনেকেই বলছে এখন যে আমাদের তারকারা এর কাজের চেয়ে এখন এই ধরনের অনুষ্ঠানে যোগ দেওয়ার প্রবণতাটা বেড়ে গিয়েছে, এদিকে ফোকাস বেশি।
কেন? আমি তো যে মানে সকালে কাজ থেকে এসে এখন এই যে 8টার মধ্যে আমাকে ঢুকতে হবে আবার গুলশানে আমার একটা কাজে, ঠিক আছে? তো আমি তো কাজ বাদ দিয়ে এটা করছি না, কাজের ফাঁকি করছি,
আর আরেকটা
এটা তো কাজের পার্টি,
আর এটাও একটা কাজ,
জিনিস, না না, আরেকটা জিনিস, না আরেকটা জিনিস, যে আমরা যে আজকে এখানে এসেছি, আমাদেরকে
এটা তো কাজই।
ক্যামেরা বলি, ক্যামেরা
আমরা কিন্তু উইদাউট পেমেন্টে, এক মিনিট, আমরা যে আজকে এখানে অ্যাটেন্ড করেছি, আমরা কিন্তু কেউ উইদাউট পেমেন্টে কিন্তু কেউ অ্যাটেন্ড করিনি। আমাদেরকে কিন্তু আজকে ডেটটা, আজকে প্রোগ্রামের জন্য লক করে কিন্তু আমরা এসেছি, আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট দিয়ে আমাদেরকে নিয়ে এসেছে।
এটা তো আমাদের কাজই।
সো ওটা কাজ আর অকাজ আমি তো বুঝলাম না,
এটাও একটা কাজ, ঠিক আছে? যাই হোক ভাই, এখন আসলে
এটা লাইফ অফ পার্ট।
ক্যামেরায় বলেন ভাইয়া।
এক ছবি দিয়ে তো আর সবকিছু হয় না, তবে এই ছবিটা আলোচনায় এসছে এবং মোটামুটি দর্শকদের মধ্যে একটা ছবি দেখার আগ্রহটা হলে যে আমার কাছে মনে হয়েছে, কারণ আমি নিজেও এই ছবিটা হলে গিয়ে দেখেছি এবং আশা করি যে বাংলা চলচ্চিত্র আরো সামনের দিকে এগিয়ে যাবে। শুধু একটি ছবি দিয়ে না, এরকম আরো অনেক ছবি লাগবে, কারণ যে ছবির ইন্ডাস্ট্রিটা যেরকম পিছিয়ে আছে, এটা সামনে এগিয়ে নিতে আরো আরো ছবি।
আমার মনে হয় প্রতি মাসে
এরকম লাগবে। এবং আরেকটা জিনিস হলো যে আমি বলবো, সাকিবকে নিয়ে যারা ছবি বানায় বা সাকিব খান যেসব ছবিতে অভিনয় করে, শুধু ঈদগুলোর মধ্যে সীমাবদ্ধ না থেকে সারা বছরে যদি এরকম একটা করে হিট ছবি দিতে পারে, তাহলে বাংলা চলচ্চিত্র আরো সামনের দিকে এগিয়ে যাবে।
সারা বছরই করা।
আসলে পৃথিবীতে শেষ বলে কিছু নাই। যখন নাকি জাফর ইকবাল সাহেব মারা গেছে, তখন মনে হয়েছে যে রোমান্টিক হিরো আর আসবে না।
রুবেল ভাই প্রশ্ন করেন।
এরপর সালমান শাহ আসলো, এরপরে রিয়াজ, ফেরদৌস, আমি ছিলাম, ওমর সানি ছিল, বাপ্পা ছিল, একের পর এক, একের পর এক আসে। আমার কাছে মনে হয়, জানি না অন্য আপনারা কি বলবেন সেটা আপনাদের ব্যাপার, বাট পৃথিবীতে কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না, ঠিক আছে? আজকে অমিত হাসান না থাকলে আরো এরকম অমিত হাসান, এরকম শিল্পী আরো অনেক জন্ম হবে, ঠিক আছে? অতএব কারোর জন্য কিছু থেমে থাকে না। আজকে আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা যদি না থাকেন, তো এরকম ভিড় কি আর সাংবাদিক আসবে না?
অবশ্যই।
অবশ্যই আসবে। অতএব পৃথিবীতে শেষ বলে কিছু নেই, পূরণ হবেই।
শূন্যস্থানটা পূরণ হয়ে যায় আসলে।
তবে হ্যাঁ, একজন জাফর ইকবাল, একজন সালমান শাহ বা জসিম সাহেব বা একজন মান্না হয়তো হবে না, আরেকটা শিল্পী তৈরি হবে।
রুবেল ভাই প্রশ্ন করেন।
আর এই ধরনের একটা সুন্দর একটা প্রতিষ্ঠান, স্পা এবং সেলুন ম্যান ওপেন হলো। আমরা আশা করব যে এই সেলুন অ্যান্ড স্পা ক্যাপিটাল এটা যেন আরো সুন্দর এবং ভবিষ্যতে ওমেনটাও চালু হয় এবং এর সুন্দর ভবিষ্যৎ আমরা কামনা করছি।